সরকার তো নাই, এই সরকার আইছে এই তো এই খাতেই তো পাই না, যে সরকার আইছে যে দাম তরকারির মাছ
আপনি কি লেখাপড়া করেছেন?
না।
আচ্ছা, একটা কথা বলবেন, আপনারা আসলে বেদে সম্প্রদায় যারা রয়েছেন তারা তাদের সন্তানকে লেখাপড়া কেন করায় না? আসসালামু আলাইকুম। বেদে সম্প্রদায় জনগোষ্ঠীরা আসলে যুগ যুগ ধরে তারা অনেক সময় ভাসমান হিসাবে থাকে বা অনেক সময় আমরা দেখে থাকি এই যে এরকম ছোট্ট একটি টঙ্গর বানিয়ে কিন্তু তারা আসলে তাদের জীবন যাপন চলে। আর বিশেষ করে আজকে আমরা এমন একটা বেদে পল্লীতে রয়েছি, এখানেই তারা হচ্ছে পনেরো থেকে ষোলো বছর যাবৎ বসবাস করছেন। আমরা এখানে হচ্ছেন যিনি রয়েছেন দেখতে পাচ্ছেন উনি এখানে মাছ করতেছে। আমরা একটু ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনারা আসলে এখানে কত বছর যাবৎ থাকেন?
পনেরো ষোলো বছর।
পনেরো থেকে ষোলো বছর যাবৎ। কোথায় আপনাদের বাড়ি?
বিক্রমপুর।
বিক্রমপুর। আসলে বর্তমানে আপনাদের দিনকাল কেমন যাচ্ছে?
ভালো না,
ভালো না? না মানে কেন? মানে
বাজারে যে তরকারির দাম মাছের দাম কেমনি আর ভালো থাকবো?
মানে তরকারি মাছের দাম অনেক বেশি। আচ্ছা, এখানে আপনারা যে থাকেন, আপনাদের
হুম, খাতে থাক পাক না পাগল, কি পাগল
আপনার ঘর কোনটা?
এটাই
এই যে আপনারা এখানে থাকেন, আপনাদের খাবার পানি বা বাথরুমের কোনোভাবে কোনো সরকার কি কোনো ব্যবস্থা করেছে?
কিছু দেই নেই।
তাহলে আপনাদের তো অনেক কষ্টের জীবন।
অনেক কষ্টই তো, কষ্ট করি বলেই তো থাকি, যে জায়গায় জায়গায় পড়ে থাকি।
আপনারা মূলত কি করেন?
আমরা শিঙে লাগাই, দাঁতের পোকা তুলি।
মানে বিভিন্ন গ্রামে যে ঢাকা শহরে তো আসলে সিঙ্গা লাগায়, দাঁতের পোকা লাগায় অনেকে, এগুলা কি এভেলেবেল হয়ে?
হ্যাঁ হই তো, না হলে তো ডাক ডাক্তারে ই করে না, তো এইরকমই তো
মানে কত টাকা আপনাদের?
দে দে, কেউ এক হাজার দেয়, কেউ পাঁচশো দেয়, আবার কেউ তিনশো দেয়, আবার কোনোদিন পাইও না।
কোনোদিন পানও না? অনেক সময় হয় না আপনাদের দাঁতের পোকা লাগাচ্ছেন বা সিঙ্গা লাগাচ্ছেন বা আপনাদের সঙ্গে অনেকে প্রতারণা করে, এরকম হয় না?
হই তো,
হয় না। মূলত আপনারা কোন সাইডটা বেশি যান?
আমরা অনেক দেশেই যাই।
মানে অনেক দেশে বলতে ঢাকাতে যান আপনারা?
হুম,
এইখান থেকে আপনারা ঢাকায় চলে যান এ হাঁটতে হাঁটতে না গাড়ি দিয়ে?
হ্যাঁ, গাড়িতে
গাড়িতে চলে যান। তো মানে কয় টাকা দেয়? দুইশো তিনশো এরকম?
কই না, কেউ দুইশো দেয়, কেউ তিনশো দেয়, আবার কতদিন পাইও না।
অনেক সময় পানও না। আপনার স্বামী কি কাজ করে?
স্বামী নাই, মরে গেছে
স্বামী নাই। আপনার ছেলে সন্তান কয়জন?
একজন।
একজন। আপনি কি লেখাপড়া করেছেন?
না,
আচ্ছা, একটা কথা বলবেন, আপনারা আসলে বেদে সম্প্রদায় যারা রয়েছেন তারা তাদের সন্তানকে লেখাপড়া কেন করায় না?
টাকা পয়সার অভাবে লোক লেখাপড়া করায় না।
হচ্ছে গিয়ে মানে টাকা পয়সার কারণে আপনারা বাচ্চাদেরকে লেখাপড়া করাতে পারেন না।
হ্যাঁ
আচ্ছা, আপনি যদিও লেখাপড়া করেন না, আপনি কি আপনার সন্তানকে লেখাপড়া করানোর ইচ্ছা আছে?
আছেই তো, টাকা পয়সা হলে করাবো।
আর সরকারি স্কুলে ভর্তি করবেন?
সরকার তো নাই, এই সরকার আইছে এই তো এই খাতেই তো পাই না, যে সরকার আইছে যে দাম তরকারির মাছে, আর লেখাপড়া করাবো কি দিয়ে?
দর্শক, আসলে বেদে সম্প্রদায় জনগোষ্ঠীরা, আহ, আমি শুরু থেকে বলেছিলাম তারা হচ্ছে যুগ যুগ করে এভাবে কষ্ট করে তাদের জীবনযাপন চলে। মূলত আপনারা জানেন যে আমরা আহ, দেখে থাকি বেদে সম্প্রদায় যারা রয়েছেন তাদের ছেলে সন্তানকে কিন্তু তারা আসলে লেখাপড়া করাতে পারে না। কারণ হচ্ছে গিয়ে তাদের একটাই অভিযোগ, তাদের টাকা পয়সা খুবই সংকট। তো মূলত হচ্ছে তারা দিনের বেলা হচ্ছে কাজ করে, মাঠে কাজ করে যেটা দেয়া আয় আসে সেটা দিয়ে কিন্তু তাদের মোটামুটি সংসার চলে যায়। এতে করে তারা স- আহ, লেখাপড়া করাবে কি দিয়ে? সবাই আহ, যারা যেখান থেকে দেখছেন আসলে এই যে যারা বেদে সম্প্রদায় জনগোষ্ঠীরা রয়েছেন আসলে তারা কি কষ্টেতে আছে একটু আসবেন আপনারা, প্রয়োজনে আপনারা এসে একটু পরিদর্শন করে যাবেন, একটু দেখবেন, নিজে সরজমিনে আসবেন, আসার পর একটু দেখে যাবেন, আপনাদের আসলে খারাপ লাগবে।